হ্যালো গাইস, আমার নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। হ্যালো গাইস, আপনাদের সবাইকে ঈদ মোবারক। আম্মু আমাকে ভালোবাসে, আমাকে ঈদের সালামি দিছে। দেখেন গাইস, পাঁচশো টাকা আমার আম্মু আমাকে ঈদের সালামি দিছে গাইস। আমার আম্মুকে আমি ভালোবাসি, আমার আম্মু আমাকে ভালোবাসে, তাই জন্য আমাকে ঈদের সালামি দিছে গাইস। হ্যালো গাইস, দেখেন এটা আমার শার্ট আর এটা আমার গেঞ্জি, আর সাথে সাথে আমার এটা দেখেন গাইস, এটা হাফ প্যান্ট ম্যাচিং, তারপর এটা লাল শেষ গেঞ্জি আমি এটা কিনেছিলাম।
Three.
তারপর এটা আরেকটা গেঞ্জি গাইস, এটাও আমি কিনেছিলাম। তারপরে প্যান্টটা গাইস, এটাকে বলে মোবাইল প্যান্ট, এটা এটার নাম হলো মোবাইল প্যান্ট। এটা প্যান্ট আমি গাইস, আমি এগুলাও নিছি, দুটাই আমার ভাই হয় গাইস। আর আমার আম্মু আমাকে এই যে সালামি দিছে, এই যে পাঁচশো টাকা গাইস, আমি খুবই খুশি হয়েছি গাইস, পাঁচশো টাকা দিছে।
ভীষণ আনন্দ।
আমি আজকে ভীষণ খুশি হয়েছি গাইস। গাইস আজকে ঈদ, তাই জন্য ভাইগুলো আমরা ঘুরতে যাবো, আমরা শিশুবাগ যাবো, অনেক জায়গায় যাবো, তারপরে আমরা এশিয়ান যাবো, তারপরে অনেক মজা করবো গাইস, আমাদের সাথে থেকে গাইস। হ্যালো গাইস, আমি ওয়াই মোড়ে আছি, ওয়াই মোড়ের মাঝখানে গাছটাতে আমি এখানে আছি গাইস। আর আশপাশটা অনেক সুন্দর গাইস। আমার আম্মুকে, আমার আম্মু আমাকে ঘোরানোর জন্য এখানে নিয়ে চলে এসেছে গাইস। লোক গাইস, আমি পৌরসভায় চলে এসেছি আর অনেক সুন্দর সুন্দর গাইস। আমার এখানে এসে দেখি পূজা, পিছনে অনেক সুন্দর গাইস। গাইস সেই লোক গাইস, আমি বাসায় চলে এসেছি। আমার হাফ প্যান্টটা আর লাল গেঞ্জিটা পরে। এখন আমার মামি আমাকে কোন আইসক্রিম খেললো, আমাদের সবাইকে এটা ট্রিট দিয়ে দিল মামি।
গাইস অনেক মজা হয়েছে কর্ন আইসক্রিমটা, আমার মামি খিলাচ্ছে তাই জন্য অনেক মজা হয়েছে গাইস। হ্যালো গাইস, আমি আজকে অনেক খুশি, মানে আমি আসতেছি কেন আজকে আমি অনেক অনেক জায়গায় ঘুরছি, বাড়ি আমাকে সবাই সালামে দিছে গাইস। আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ গাইস। আর আমার এই ভিডিওটা ইতিমধ্যে শেষ করলাম, টাটা, আল্লাহ হাফেজ।